ফের চীনা মাঞ্জায় আহত দুই যুবক। ডোমজুড়ের লতিফপুর থেকে সলপ আসার পথে ঘটে দুর্ঘটনা। চলো ব্রিজের ওপর বাইক করে যাচ্ছিল দুই যুবক। হঠাৎ করে এসে পড়ে ঘুড়ির মতো সুতো। সুতোতে গুরুতর আহত দুই রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়ে রাস্তায়। স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বেসরকারি হাসপাতালে।
দাদা, বা- কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
কীভাবে বলতে, বাঁকড়ায় আসছিলো কাপড় কিনতে দুজন মিলে, আর ওই ঘুড়ির সুতো গলায় জড়িয়ে আছড়ে পড়ে যায়, এই পর্যন্ত।
আচ্ছা, কোথায় হয়েছে এটা?
ওইটা সলপের এই ব্রিজের উপরে। সলপ বাংলায় কাপড় কিনতে আসছিলো, আসতে গিয়ে ওই ঘুড়ির সুতো গলায় আটকে গিয়ে আছড়ে পড়ে যায়, এই পর্যন্ত, অন্য কিছু না।
ওরা দুজনে কি- কি বাঁকড়াতে আসছিল কাপড় কিনতে? কোথায় কোথায় চোট হয়েছে?
হাতে আর পায়ে একটু নর্মাল চোট হয়েছে।
চোট হয়েছে। কোথায় বাড়িতে?
করলা নতিবপুর।
বা এটা তো বা, এক মিনিট। বলছি দাদা, এই যে এই যে চীনা মাঞ্জা, এই চীনা মাঞ্জা তো নিষিদ্ধ আছে, তবুও দেখছি চীনা মাঞ্জা নিয়ে লোক ঘুরে বেড়াচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
দোকানদার বিক্রি করছে, কাস্টমার কিনছে, এতে আর কী করা যাবে? এটা অঘটন ছিল একটা, হয়ে গেছে, এই পর্যন্ত।
কেমন আছে ওরা?
হ্যাঁ, সুস্থ আছে, ঠিক আছে, চিকিৎসা চলছে, সুস্থ আছে।
ভালো আছে। আপনার নাম?
আমার নাম হাসান শেখ, করলা নতিবপুর বাড়ি।